বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো শীত আসি আসি করছে, তো আপুরা কিন্তু রেগুলার শতরঞ্জির জন্য অনেক অনেক নক দিচ্ছেন। তো আজকের ভিডিওতে একদম মারাত্মক লেভেলের খুব খুব সুন্দর কিছু শতরঞ্জি দেখাবো। ভিডিও শুরুতেই বলছি, একটা শতরঞ্জি আরেকটার থেকে সুন্দর হবে, একটা আরেকটার থেকে কালারফুল হবে। আর যে কয়টা শতরঞ্জি দেখাবো, আমার কাছে মনে হয় একটা শতরঞ্জিকেও আপুরা অপছন্দের তালিকায় ফেলতে পারবেন না। তারপরেও এর মধ্যে যেগুলো খুব বেশি ভালো লাগবে সেগুলো যাচাই বাছাই করে আপুরা নিয়ে নেবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি শতরঞ্জি ডিজাইনগুলোর মধ্যে মানে যথাসম্ভব ভ্যারিয়েশন নিয়ে আসার জন্য। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে অর্ডারটা প্লেস করেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখন দেরি না করে এক এক করে প্রত্যেকটা কালারফুল শতরঞ্জি দেখিয়ে দেব। তো সর্বপ্রথম যে শতরঞ্জিটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি কালারফুল। শীতের মধ্যে কিন্তু আমরা কম বেশি সবাই ফ্লোর ম্যাটগুলো ইউজ করে থাকি, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে। আর কালারফুল জিনিস দিয়ে যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের কিন্তু পছন্দের তালিকায় শতরঞ্জিটা একদম মাস্ট হিসেবে থাকে। আর আমাদের এই প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু একদম ফুল ভেলভেটি ফিনিশিং এর মধ্যে থাকবে। Yellow, green, red, white, black, বেশ কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু শতরঞ্জিগুলো আছে। তো শতরঞ্জি একমাত্র পণ্য যেটা কিনা কোনো মেশিনের মাধ্যমে তৈরি করা হয় না। এটা কিন্তু তাঁতিরা একদম হাতে বনে, পায়ে টেনে, সুতা টেনে টেনে তারপর কিন্তু শতরঞ্জি তৈরি করা হয়। মানে দুনিয়ার বুকে সবকিছু মেশিন কেন্দ্রিক হয়ে গেলেও শতরঞ্জি কিন্তু এখন পর্যন্ত মেশিন কেন্দ্রিক হয়নি। এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, মানে তাঁতিদের হাতে তৈরি। প্রত্যেকটা ডিজাইনের যে জোড়া, এই জোড়াগুলো কিন্তু একটা একটা করে তাঁতিরা হাতে জোড়া দিয়ে থাকে। তো আসলে প্রিমিয়াম কোয়ালিটির যে শতরঞ্জিগুলো, এগুলো কিন্তু ভেলভেটি ফিনিশিং হওয়ার কারণে অনেক বেশি গ্লেজি হয়। তো দেখেন, এটার পুরুত্বটাও দেখিয়ে দিচ্ছি। এক একটা শতরঞ্জি কিন্তু অনেক ভারী। আর আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল থাকা শতরঞ্জিগুলোর মেজারমেন্ট হচ্ছে লম্বা থাকবে 5 ফিট এবং চওড়াতে থাকবে 3 ফিট। তো আসলে বাসা বাড়িতে ইউজ করার জন্য রেগুলার সাইজ হিসেবে কিন্তু এই সাইজের শতরঞ্জিগুলোই সবাই খুব বেশি পছন্দ করেন। তো এরপর আরো একটা কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি যখনই শতরঞ্জির ভিডিও দেই তখনই কিন্তু বলি যে শতরঞ্জি একটা দুই পিস হয় না, ডিজাইন বা প্রিন্ট একই থাকে কিন্তু কালারে দুইটা সুতা বা একটা সুতার ডিফারেন্স অবশ্যই থাকবে। আমি একটু পরেই আপনাদের বোঝানোর জন্য আরো একটা শতরঞ্জি দেখাচ্ছি। দেখেন, আগের শতরঞ্জি আর এই শতরঞ্জিটা একদম সেম ডিজাইন, মানে সুতার কালারেরও কিন্তু প্রায় সিমিলার কালার। এখানে দুইটা সুতার হয়তো বা হেরফের আছে। এই যে এখানে পিঙ্কিশ একটা কালার ছিল, আর অন্য যে শতরঞ্জিটা আমি পাশে রেখেছি এই পিঙ্ক কালারের পরিবর্তে ওইখানে গিয়ে কিন্তু সুতার কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এই পিঙ্ক কালারের পরিবর্তে এখানে রেড কালারটা অ্যাড করা হয়েছে। তো শতরঞ্জিগুলোর কিন্তু বৈশিষ্ট্যই এমন, ধর্মই এমন, একজন আরেকজনকে কপি করতে পারে না, মানে যার যার জায়গা থেকে আলাদা থাকে। তো সবসময়ই বলি আপুরা যারা শতরঞ্জি আমাদের কাছ থেকে নেন বা অর্ডার করতে চান বা চাচ্ছেন, একসঙ্গে 3টা বা 4টা শতরঞ্জি চুজ করবেন, তখন একটা না পেলে যেন আরেকটা দিতে পারি। পুরো ভিডিও দেখে first choice, second choice, third choice হিসেবে এক একটা শতরঞ্জি রাখবেন, একটা না পেলে যেন আরেকটা নিতে পারেন। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার পছন্দের ডিজাইনটা যদি স্টকে না থাকে তাহলে সেই ডিজাইনের সিমিলার শতরঞ্জি বা সিমিলার কালারগুলো, যেটা আমি একটু আগে পার্থক্যটা দেখালাম যে এক সুতা বা দুই সুতা পার্থক্য থাকবে কালারের, এরকম সিমিলার কালার মিলিয়ে কিন্তু আপনাদের শতরঞ্জিগুলো সবসময় দিয়ে থাকি। কারণ ভিডিওতে হয়তো বা 16 বা 17টা বা 20টা শতরঞ্জি দেখানো হয়, কিন্তু আপুদের কিন্তু চাহিদা থাকে আরো অনেক বেশি, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা সিমিলার ডিজাইনটা দিয়ে থাকি। আর আমি কিন্তু প্রত্যেকটা শতরঞ্জির মধ্যে নাম্বার দিয়ে রেখেছি, তো যার যেটা পছন্দ সেই নাম্বার অনুযায়ী স্ক্রিনশটগুলো পাঠাবেন। তো আপুদের আরো পছন্দের খুবই আমার পেজে ভাইরাল হচ্ছে শতরঞ্জি, সেটা হচ্ছে নকশি ডিজাইন যে শতরঞ্জি, সেই শতরঞ্জিগুলো। তো নকশি ডিজাইন শতরঞ্জিগুলো যখনই আমি ভিডিওতে দেখাই সেগুলো নিয়ে কাড়াকাড়ি লেগে যায়। তো আপুদের সেই কাড়াকাড়ি, মন খারাপ সমস্ত কিছুর কথা চিন্তা করে এবার বেশ কয়েকটা মানে নকশি ডিজাইনের উপর শতরঞ্জি একসঙ্গে নিয়ে এসেছি, যেন আপুরা একজন আরেকজনকে বোন মনে করে মিলেমিশে সবাই শতরঞ্জিগুলো নিতে পারেন। দেখেন এই শতরঞ্জিটা এত বেশি কালারফুল, অনেক সুন্দর। তো এগুলো কিন্তু bedroom, drawing room, balcony area যেখানেই আপনি বিছিয়ে রাখেন সেখানেই কিন্তু অনেক সুন্দর আউটলুক দিবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কার্পেটের থেকে শতরঞ্জি কিন্তু অনেক বেশি, কারণ এগুলো মুভ করা, ওয়াশ করা সবই কিন্তু খুব ইজি। আর কার্পেটের মধ্যে যে পরিমাণ ধুলাবালি আটকায়, শতরঞ্জির মধ্যে কিন্তু সেই পরিমাণ ধুলাবালি আটকায় না। অনেকের বাসার বাচ্চারা ফ্লোরে বসে খেলতে পছন্দ করে, আবার অনেকে আছে ফ্লোরে শুয়ে থাকতে পছন্দ করে। তো এগুলো মখমল বা ভেলভেটি ফিনিশিং হওয়ার কারণে প্রত্যেকটা শতরঞ্জি এত বেশি সফট আর মোলায়েম, যে কেউ এগুলো ফ্লোরে পেরে একদম ফ্লোরিং বেড হিসেবে ইউজ করতে পারবেন। এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে 5 ফিট এবং চওড়াতে 3 ফিট। সামনে যেহেতু শীত আসছে, তো শীতের মধ্যে কিন্তু শতরঞ্জির চাহিদা একদম তুঙ্গে থাকে, আর প্রাইসটা হয় একদম আকাশচুম্বী। যারা শতরঞ্জি নিয়ে কাজ করে তারা কিন্তু তাদের মূল বিজনেসটা করে গিয়ে শীতের দিনে, কারণ এই সময় আসলে শতরঞ্জির অনেক অনেক বেশি চাহিদা থাকে।
আর দামটাও আসলে যে যেরকম চায় সে সেভাবেই কিনে নেয়। তো আমরা কিন্তু বরাবরই শতরঞ্জিগুলো একদম শুরু থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। তো আমাদের এই শতরঞ্জিগুলো কিন্তু একদম শতরঞ্জির বাংলাদেশের যে এলাকায় জন্ম সেই এলাকা থেকেই আসে। তো একদম অথেন্টিক শতরঞ্জিটাই আপনারা পাবেন। আর আমরা যখন এবার শতরঞ্জিগুলো নিয়ে আসছিলাম, তাঁতিরা কিন্তু বলছিল যে সামনে যেহেতু শীত আসছে, এখন এই প্রাইসে আমরা হয়তো বা কিনে আনতে পারছি, সামনে হয়তো বা আমরা এখন যে রেটে নিয়ে আসতে পারছি সেই রেটে নিয়ে আসতে পারবো না, মানে শীতের সিজনটা নিয়ে আসতে পারবো না। তো তারপরেও আমি আসলে সবসময় চেষ্টা করেছি শুরু থেকেই পেজের প্রত্যেকটা শতরঞ্জি খুবই রিজনেবল প্রাইসে রাখার জন্য, যেন সবাই অ্যাফোর্ড করতে পারে। তো 5 ফিট বাই 3 ফিট এই শতরঞ্জি প্রত্যেকটার প্রাইস থেকে যাবে মাত্র 1590 টাকা। এখন এই প্রাইসে এই শতরঞ্জিগুলো দিতে পারছি, কিন্তু শীতের মধ্যে এই প্রাইসে দিতে পারবো কিনা আমি কিন্তু শিওর না। তো যাদের যাদের পছন্দ হবে দ্রুত দ্রুত কিন্তু নিয়ে নেবেন, তা না হলে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে আপনি যেখান থেকেই নেন। তো এরপর আরো একটা কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুতেই বলেছি একটা আরেকটার থেকে বেশি সুন্দর হবে, একটা আরেকটার থেকে বেশি কালারফুল হবে। শতরঞ্জি কিন্তু আমাদের ঐতিহ্য, শতরঞ্জি আমাদের অনেকের আভিজাত্যতার প্রতীক, সম্পূর্ণ আমাদের দেশীয় পণ্য। তো শতরঞ্জি আসলে সবাই কেনেও না, এগুলোর মর্মও সবাই বোঝে না। তবে যারা এগুলো চেনে কেনে তারা খুব মায়ার যত্ন সহকারে ইউজ করে আর দেখার সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। আমাদের পেজে এমনও আছে এক একজন আপু একসঙ্গে 5 পিস বা 6 পিস করেও শতরঞ্জি নেন। তো আসলে এগুলো এক ধরনের ফ্যাসিনেশন, এক ধরনের শৌখিনতা, এক ধরনের আভিজাত্যতা। যারা আসলে বাংলার ঐতিহ্যকে পছন্দ করেন বা ঐতিহ্যকে ধরে রাখতে চান তারা কিন্তু আসলে দেশীয় পণ্যগুলো অনেক বেশি পছন্দ করেন। তো দেখেন এরপর একটা হালকা ডিজাইনের মধ্যেও কালারফুল, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। এটা একটু লাইট কালারের মধ্যে আছে। তো মিডল পোর্শনটাতে কিন্তু এরকম খুব সুন্দর করে বেশ কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে ডিজাইন করা আছে। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে 5 ফিট এবং চওড়াতে 3 ফিট। একদম লাইট একটা ব্রাউনিশ কালার। তো এটাও কিন্তু অনেক স্মার্ট আর সুন্দর একটা শতরঞ্জি। তো আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমরা শতরঞ্জি বলতেই জামদানি প্রিন্টটাই বেশি বুঝি। তো এগুলো যেহেতু ওয়ান কাইন্ড অফ কার্পেট, তো অনেকে কার্পেটের পরিবর্তেই কিন্তু এই শতরঞ্জিগুলো ইউজ করে থাকেন। তো এই যে দুইটা শতরঞ্জি ডিজাইন দেখালাম, এগুলো কিন্তু কার্পেট ডিজাইন। তো যাদের যাদের পছন্দ এগুলো নিয়ে নেবেন। দেখেন এটাও অনেক সুন্দর আর কালারফুল। তো শতরঞ্জির এক্সাক্ট কালারগুলো যেন সবাই বুঝতে পারে এর জন্য কিন্তু আমি একটু দূর থেকে ক্যামেরা ফোকাস করছি, কারণ আমি বারবারই বলছি ভেলভেটি সুতার কারণে ক্যামেরা যখন এটার কাছে নিয়ে ফোকাস করি তখন দেখাচ্ছে যে সেই কালারগুলো চেঞ্জ হয়ে যায়। লালকে দেখা যায় কালো, কালোকে দেখা যায় নীল। তো এর জন্য আমি কিন্তু দূর থেকে ক্যামেরাগুলো ফোকাস করে করে দেখাচ্ছি। তো এক্সাক্ট ভিডিওতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু একদম হুবহু এই কালারের মধ্যেই থাকবে। তো দেখেন এরপর আরো একটা জিগজ্যাগ ডিজাইনের মধ্যে খুব সুন্দর কালারফুল শতরঞ্জি এসেছে। আমরা সবসময়ই চেষ্টা করছি মানে অনেক বেশি ডিজাইন থাকবে, অনেক বেশি ভ্যারিয়েশন থাকবে, আপুরা যেন ক্যাটালগ হিসেবে দেখেও একটা করে শতরঞ্জি সিলেক্ট করতে পারেন। হুবহু সেম শতরঞ্জিটা না দিতে পারলেও এক সুতা বা দুই সুতার কালার ডিফারেন্সে গিয়ে হলেও সেম ডিজাইনের শতরঞ্জিটা যেন দিতে পারি। তো দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 1590 টাকা। এই শতরঞ্জিটা পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এটার মধ্যে ছোট্ট ছোট্ট জিগজ্যাগ করে জামদানি প্রিন্ট করা, আবার বেশ কয়েকটা কালার কম্বিনেশন আছে। তো এটা কিন্তু কার্পেটের মতো দেখা যায়, আবার শতরঞ্জি তো শতরঞ্জি। তো এটা যাদের যাদের পছন্দ এটাও নিতে পারবেন। তো এরপর ক্রস ডিজাইনের মধ্যে আর একটা শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে অ্যাশ আর অলিভ কালারের একটা কালার কম্বিনেশনের শতরঞ্জি। আর মিডল পোর্শনটাতে বেশ অনেকগুলো কালার কম্বিনেশনের ক্রস ডিজাইন করা আছে। আর যে ক্রসের ডিজাইনগুলো করা আছে এগুলো কিন্তু খুব কালারফুল, হ্যাঁ, রেড, হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। তো এটা কিন্তু আমার সোফার কাভারের সঙ্গে অনেকটা কালার ম্যাচ করে গিয়েছে। তো অলিভ কালারটা আসলে দেখেন কি সুন্দর শাইন করছে, একদম দূর থেকে ক্যামেরা ফোকাস করার পরেও কিন্তু অলিভ কালারটা খুব সুন্দর করে শাইন করছে। তো এরপর আমি আরো কিছু সুন্দর সুন্দর কালারফুল শতরঞ্জি দেখাচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মিডল পোর্শনটাতে জামদানি প্রিন্ট করা, মানে শতরঞ্জি ডিজাইন এটাকে বলে। তো এটাও নিতে পারবেন, এটাও অনেক বেশি কালারফুল। আর শতরঞ্জি নিয়ে আপুরা প্লিজ কেউ দামাদামি করবেন না, যেটা আমি সবসময়ই বলি, এর থেকে কম রেটে কিন্তু শতরঞ্জি হয় না। তো তারপরেও আমি বলবো এর থেকে কম প্রাইসে যদি আপনারা 3 ফিট 5 ফিটের শতরঞ্জি কোথাও পান তাহলে সেখান থেকে নিয়ে নেবেন। আসলে শতরঞ্জিগুলো কি পরিমাণ কোয়ালিটি ফুল বা কি পরিমাণ কমফোর্টেবল এটা কিন্তু হাতে পেলেই বুঝবেন। এই যে দেখেন মনে হচ্ছে একদম ঘাসের উপর হাত বুলাচ্ছি, এত মোলায়েম আর তুলতুলে। অনেকেই বলেন পা পিছলে যাবে কিনা, তো আসলে কিন্তু ভেলভেট সুতা যদি শতরঞ্জি এ গ্রেডের হয় সেগুলো কিন্তু অনেক পুরু আর ভারী হয়, সেগুলো থেকে পা পিছলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এগুলোর ওয়াশিং সিস্টেমটা বলে দিচ্ছি, এগুলো আপনারা হাতে কেচে ওয়াশিং মেশিন মানে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু এগুলো ক্লিন করতে পারবেন। কার্পেটের থেকে শত শত গুণ এগুলো মেনটেন করা সহজ। আর স্থায়িত্বকালের কথা যদি বলেন তাহলে বলবো একটা শতরঞ্জি নিলে আরামসে 10 থেকে 12 বছর আপনারা ইউজ করতে পারবেন, যদি সেগুলো এ গ্রেডের হয়। আর যদি বি গ্রেড বা সি গ্রেডের শতরঞ্জি হয় সেগুলো কিন্তু আসলে এতদিন ইউজ করা যায় না। তো সেই জন্যই বলছি যে যেখান থেকে যে জিনিস অর্ডার করবেন একদম বুঝে শুনে যেখান থেকে আপনার বিশ্বাস আসবে সেখান থেকেই অর্ডার করবেন, যেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার স্যাটিসফ্যাকশন আসে। তো ক্রস ডিজাইনের এই শতরঞ্জিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এগুলো ঘরে যেখানেই বিছানো থাকে সেখানে রঙের মেলা বসে যায়। তো এই ডিজাইনের শতরঞ্জি কিন্তু সম্ভবত ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম। তো শীতে ঘরকে কালারফুল করে সুন্দর করে সাজানোর জন্য যার যেটা পছন্দ সে সেটা তার পছন্দ অনুযায়ী নেবেন। শীতের মধ্যে ঘরকে তো সৌন্দর্য দিবেই, পাশাপাশি ইউজ করেও কিন্তু অনেক আরাম পাবেন, অনেক বেশি কমফোর্ট পাবেন। এগুলো আসলে এক একটা একদম পয়সা উসুল প্রোডাক্ট। তো আবারও বলছি, 3 থেকে 4টা শতরঞ্জি একসঙ্গে চুজ করে যার যেটা ভাগ্যে থাকে সে সেটা নিয়ে নেবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।